যেটা আমার কাছে প্রত্যাশা করছেন সেটা আমি এই লোকের সুষ্ঠু বিচার এবং শতভাগ বিচার আমি ওর করে ছাড়বো। এই বাংলায় বিরানব্বই পার্সেন্ট মুসলমান আছে এখানে। দেশে ও কোন অবস্থায় আমার নবীকে নিয়ে কোন রকম কটূক্তি করতে পারে না। এই কটূক্তি অবশ্যই ও উস্কানিমূলক করেছে এবং আমাদের সামাজিক, সাংস্কৃতিক এবং আমাদের যে আপনাদের এই এলাকায় হিন্দু, মুসলিম, খ্রিস্ট, বৌদ্ধ এই জায়গায় সামাজিক সম্প্রীতি আছে, এই সামাজিক সম্প্রীতি বিনষ্ট লক্ষ্যে ও এই উস্কানি দিয়েছে বলে আমি মনে করি। আমাকে সহযোগিতা করবেন, আমি ওর পূর্ণাঙ্গ বিচার করব, কোনো অবস্থায় তাকে ছাড়া হবে না। এবং সে একটা সে একটা সে একটা ইয়ের সদস্য, একটা বাহিনীর সদস্য, তাদের সাথেও আমরা কথা বলছি, তারা অলরেডি চলে আসছে। আপনারা আমার কাছে আশ্বস্ত হন, আমি আপনাকে আশ্বস্ত করছি যে কোনো অবস্থায় ও এর কি পাবে না, ছাড় পাবে না। আপনি নিশ্চিত থাকেন, আমি এখান থেকে তাকে নিয়ে যাব। আপনারা সবাই শান্ত থাকবেন, কোনো অবস্থায় আইনের অবজ্ঞা করবেন না, নিজেরা আইন হাতে তুলে নেবেন না। আমরা ন্যায়সঙ্গতভাবে যেটা বিচার,
এর সুন্দর একটা ব্যবস্থা হবে, বিয়ের ব্যবস্থা হবে। আমি নিজে আপনাদেরকে কথা দিচ্ছি, আমার কথার উপর আস্থা রাখুন। আমি কথা দিচ্ছি, আমার উলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো আচর পড়বে না, উলামায়ে কেরামের বিরুদ্ধে কোনো আচর পড়বে না। আপনারা শান্ত হন, হ্যাঁ আপনারা শান্ত হন, আপনারা যার যার ঘরে চলে যান, অসুবিধা নেই। তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমি নিজে ইউএনও হিসেবে আপনার সাথে বললাম, আমি আপনার ভাই না, আমিও তো আপনার স্টুডেন্টই, এই মাদ্রাসারই ছাত্র আমি। তো আমি নিজে কথা দিলাম, আমি আপনার ভাই, আপনার বড় ভাই হিসেবে অন্তত আমি কথা দিয়ে গেলাম। এই ব্যাপারে শতভাগ আপনারা নিশ্চিত থাকতে পারেন। ইতিমধ্যে তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, পঁচিশের সময় করা হয়েছে, মামলা হয়ে গেছে,
শুধু মামলা না, ওর চাকরি যাবে, ওর মামলা
যত ব্যবস্থা আছে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এইটার দেখা দিকে বাংলাদেশের কোথাও আর এই ঘটনা ঘটতে দিব না। অবশ্যই রাইট রাইট, ঠিক আছে, তাই হবে। এখন একটা রিকোয়েস্ট করছি শুধু, আপনারা আপনার পড়ার টেবিলে চলে যান, আমার উপর ছেড়ে দেন। আপনার দায়িত্ব আমি নিলাম, আমি নিলাম, উপজেলা নির্বাহী অফিসার নিলাম। হ্যাঁ অবশ্যই শতভাগ আস্থা রাখতে পারেন। আল্লাহকে সাক্ষী রেখে আমি এই ওয়াদা করতেছি যে এদের সর্বোচ্চ সাজা হবে ইনশাল্লাহ। আমি ইউএনও হিসেবে কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ।
হযরত ছাত্রদের যদি কোনো ধরনের হয়রানি, কোনো ধরনের অভিযোগ পাই, তার বিরুদ্ধে আমি নিজে স্বয়ং কঠোর ব্যবস্থা নেব। এবং
শোনেন, আমি আপনারা যেটা বলছেন, আমার ইউএনও মহোদয় বলছে, আমিও আপনাদের অর্ডার দিয়ে যাচ্ছি। যেহেতু আমরা মুসলিম, আমাদের প্রাণের ধর্ম এটা প্রত্যেকটা লোকেরই, আমাদের প্রত্যেকটা মানুষেরই এটা আমাদের প্রাণের ধর্ম। আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমরা হৃদয় থেকে মহব্বত করি। ধরেন একটা মুসলমান যদি নামাজ না পড়ে, কিন্তু কেউ যদি দেখে যে তার মসজিদের খুঁটিতে একটা কেউ আঘাত করছে, কোনো মুসলিম এটা সহ্য করতে পারবে না। পাশাপাশি আমরাও ঠিক তাই, আমরা হয়তো ইউনিফর্ম পরি, আপনারা যেরকম ভাবে আপনাদের আবেগটাকে প্রকাশ করেন, আমরা হয়তো সেইভাবে আবেগটাকে প্রকাশ করতে পারি না, কারণ আমাদের মধ্যে অনেক সীমাবদ্ধতা থাকে। কিন্তু আপনারা যেমন চান যে এখন এখনো আরো মেরে ফেলাই, কিন্তু আমাদের মনটা অনেক কিছু চায়, কিন্তু আইন, যেহেতু আমি আইনের পোশাক পরি, আমার এই পোশাক পরে কোনো অবস্থায় একটা মানুষকে আমি চড়ে দিতে পারি না, পারি পারি না। তো সেই কারণে আপনারা কথা বলছেন। আমি কিন্তু এই মসজিদ মানে পূজা শুরু হওয়ার আগে আমি আমার যত ইমাম সম্প্রদায় আছে, আমি প্রত্যেকটা ইমাম সম্প্রদায়ের সাথে আমি পার্সোনালি বসছি, তাদেরকে নিয়ে, তাদের কাছে আমি সহযোগিতা চাইছি, এই পূজা উদযাপন পরিষদ আমি সহযোগিতা চাইছি। আর একটা জিনিস আপনাদের আমি কি বলি, আপনারা আমার এই জিনিসটাকে ভালোভাবে নেবেন। এই এই যে বিষয়টা যে আমরা মনে করেন যে এই যে এর মধ্যে আপনারা আছেন, কেউ কিন্তু আবার আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করি বলছি, আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করেন। সময়টা একটু খারাপ না, এখন ক্ষমতাটা কাদের হাতে? আপনাদের হাতে। এই সুযোগে কিন্তু কিছু লোক ঘোলা পানিতে মাছ টেনেছে বলতে। আপনারা এই জিনিসটা খেয়াল করেন, এর মধ্যেও দেখবেন যে জীবন একদিন নামাজ পড়ে নাই, কিন্তু আজকে পাঞ্জাবি পরে আসছে। তো আমি আপনাদের কাছে, আপনারা যারা আপনারা যারা হৃদয় থেকে আত্মার থেকে আপনাদের এই শাস্তি চান, তাদেরকে আমি আশ্বস্ত করতেছি, আমার আত্মার থেকে এবং হৃদয় থেকে আমি আইনগতভাবে আর যত রকম প্রক্রিয়া করা, আমি সবগুলো প্রক্রিয়া আমি করব এবং তার সাজাটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করবো এবং তার জন্য যতগুলো প্রক্রিয়া করা দরকার আমি সবই করবো। এখন থেকে ওর বিরুদ্ধে মামলা স্টার্ট হয়েছে। শুধু মামলা না, শুধু মামলা না, ওর চাকরি যাবে, ওর পোশাক খুলবো আমি নিয়ে যায়, ওর চাকরি যাবে, ওর পোশাক খুলবো। সেকেন্ড, আমি ওসি হিসেবে আপনাদেরকে কথা দিচ্ছি, যদি আপনাদেরকে কেউ বিন্দুমাত্র হয়রানি করবে করে, আমার মোবাইল নাম্বারে আপনারা রিং দিবেন, আমি তাৎক্ষণিকভাবে আপনাদের কাছে পৌঁছে যাবো ইনশাআল্লাহ। তবে আপনারা সামাজিক সম্পর্ক যেটা আছে, যেহেতু একটা পূজার সময় আপনারা এই
যে ঘটনা ঘটেছে অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। একজন আনসার সদস্য, তার বিরুদ্ধে অভিযোগ, সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল এবং দুই তিন দিন আগে কোনো চায়ের স্টলে, এবং সেখানে কয়েকজন মাদ্রাসার ছাত্র ছিল। তাকে কয়েকদিন থেকে খোঁজাখুঁজি পর্যায়ে আজকে তাকে পাওয়া গেছে এবং আপনারা তাকে ঘেরাও করেছেন।
এর পরিপ্রেক্ষিতে আজকে যেখানে একটি অবস্থান তৈরি হয়েছে, এটা শোনার সাথে সাথে এখানে আমাদের ধোবাউড়ার যিনি প্রশাসনিক অভিভাবক ইউএনও সাহেব এবং ওসি সাহেব, তারা সেখানে এখানে এসছেন। আমি খবর পাওয়া মাত্রই এখানে চলে আসছি। আমাদের সাথে আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজহারুল ইসলাম কাজল এবং